চাচি, তোমার কাছে একটা কথা বলতে আসছি। আমার বড় বোন শহর থেকে আসছে, তোমার নীলাকে ওর দেবরের জন্য পছন্দ করেছে। তুমি যদি রাজি থাকো তাহলে আমরা কথা ফাইনাল করতে পারি। ছেলে অনেক ভালো।
মেয়ে বড় হয়েছে, বিয়ে তো দিতেই হবে। সুমনের সাথে কথা বলে তোমাকে জানাবো, ওকে না জানিয়ে কিছু বলতে পারবো না।
মা, আমি খেতে যাচ্ছি, দেখি ফসলের ফুল বেরিয়েছে কিনা। আমার যা ফসল ফলেছে মা, এবার ফসল তুলে মহাজনের সব টাকা পরিশোধ করে দেব।
বাবা, তোকে একটা কথা বলতাম। আজ পাশের বাড়ি রহিমা আসছিল নীলার বিয়ের কথা নিয়ে। ছেলে অনেক ভালো, কথাটা মাথায় রাখিস।
মায়ের কথা শুনে সুমন ভাবতে লাগল, সত্যিই তো, দেখতে দেখতে বোনটা বড় হয়ে গেছে। আমার মাথায় ছিল না ওর বিয়ে দিতে হবে। এসব ভাবতে ভাবতে সুমন খেতে চলে গেল। এই হচ্ছে নীলা। নীলা দেখতে খুব সুন্দর ছিল। যে কেউ একবার দেখলে তাকে পছন্দ করত।
মা, তুমি দাদাকে কি বলছিলে? আমি কি তোমাদের বোঝা হয়ে গেছি যে আমাকে তাড়াতে চাও? আমি এখন বিয়ে করব না মা।
দাদাকে তুমি চাপ দিও না।
না রে মা, মেয়েরা বড় হলে বাবা মার বোঝা নয়, দায়িত্ব হয়ে যায়। উপযুক্ত বয়সে সুপাত্রের সাথে বিয়ে দেওয়া বাবা মায়ের একমাত্র লক্ষ্য।
সৃষ্টিকর্তা তোমার অশেষ মেহেরবান। এবার আমার জমিতে যে সোনার ফসল হয়েছে, এই ফসল তুলে এবার বোনের বিয়ে দেব। এত বছরেও এত ভালো ফসল কখনো হয় নাই।
ক্ষেতের ফসল দেখে সুমন খুব খুশি। সুমনের ক্লান্তি বোধ হয়, তাই সে গাছের নিচে বসে একটু বিশ্রাম নিচ্ছিল। কখন যে ঘুম চলে আসছে বুঝতেই পারেনি। সেই মুহূর্তে ওই পাশ দিয়ে উড়ে যাচ্ছিল একটি সাদা পরী। সাদা পরী সুমনকে দেখে গাছের নিচে নেমে আসল।
কে এই যুবক? এত সুদর্শন, স্নিগ্ধ, কোমল ও নিষ্পাপ চেহারা। এই যুবকের নিষ্পাপ চেহারার দিকে তাকালে মনে হয় সে যেন আমার অনেক চেনা আপনজন।
তার জন্য আমার এত মায়া লাগছে কেন? তাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
ভাবি, কি অবস্থা, কেমন আছেন? আমার কাছে যে টাকাগুলো নিয়েছিলেন তা তো এখন সুদে আসলে অনেক টাকা হয়ে গেছে। আপনাদের যে অবস্থা, টাকা ফেরত দিতে পারবেন বলে মনে হয় না তো।
আসলে মোড়ল সাহেব, সুমন এইবার ফসল তুলে আপনার টাকা ফেরত দিতে চেয়েছিল, কিন্তু মেয়েটাও তো বড় হয়েছে, ওর একটা বিয়ের কথা আসছিল, ছেলে অনেক ভালো, তাই আপনার টাকাটা সামনের বার ফসল তুলে দেব। আর একটু সময় দেন আমাদেরকে।
কি বললেন? মেয়ে বিয়ে দেওয়ার কথা ভাবছেন আমাকে টাকা না দিয়ে? আমি অত শত বুঝি না। এইবার আমি টাকা না পেলে বাড়ি দখল করব। বাড়ির কাগজপত্র তো সব আমার কাছে।
এই কথা বলে মোড়ল সেখান থেকে চলে গেল। মোড়লের কথা শুনে নীলার মা খুব চিন্তায় পড়ে গেল। এদিকে ঘরে বসে সুমন চিন্তা করছিল, এই ফসল তুলে বোনের বিয়ে, মোড়লের টাকা সব কিভাবে মেটাবে।
তার মধ্যে নীলা আসল সুমনের ঘরে। সুমন একটু অবাক হয়ে গেল। তখনই নীলা বলল,
দাদা, তোকে মা ডাকছে, তোর সাথে জরুরি কথা আছে, তাই এক্ষুনি ডাকল।
তুই যা, আমি আসছি। মাকে গিয়ে বল আমি এক্ষুনি আসছি, নিশ্চয় খুব জরুরি কথা।
তারপর সুমন তার মায়ের ঘরে আসে মায়ের কথা শোনার জন্য।
মা, আমাকে ডাকছ? বলো, তোমার কি সেই জরুরি কথা? আমি শোনার জন্য প্রস্তুত।
বাবা সুমন, আজকে মোড়ল এসেছিল বাড়িতে। আমি তাকে সব খুলে বললাম, কিন্তু সে মানল না। এবার ফসল তুলে টাকা না দিলে বাড়ি দখল করবে বলে গেছে। এদিকে নীলার জন্য ছেলেটাও অনেক ভালো।
মা, তুমি চিন্তা করো না, সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
মাকে সান্ত্বনা দিয়ে সুমন সেখান থেকে চলে গেল।
পরের দিন সুমন আবার সেই গাছের নিচে বসে কাঁদছিল। এই ফসল তুলে মোড়লের টাকা, আবার বোনের বিয়ে, এগুলো মেটানো কোনোভাবেই সম্ভব না। কিভাবে কি করবে বুঝতে পারছিল না। সেই মুহূর্তে সেখানে চলে আসে সাদা পরী।
সাদা পরীকে দেখে সুমন অবাক হয়ে গেল। তখন সাদা পরী বলল,
আমাকে ভয় পেও না বন্ধু, কি হয়েছে তোমার? আমাকে খুলে বলো। আমাকে বিশ্বাস করতে পারো, আমি তোমার একজন শুভাকাঙ্ক্ষী।
আমি থাকতে তুমি কষ্ট পাবে, তা তো হতে পারে না। পরী কি মানুষের বন্ধু হতে পারে না বলো?
আমি একজন গরিব কৃষক, কোনো রকম মা বোনকে নিয়ে চলি। তার উপর মোড়লের টাকা না দিলে বাড়ির ভিটে মাটিটাও যাবে। বোনের বিয়ে, এত টাকা আমি কোথায় পাব?
তুমি চিন্তা করো না, তোমার পরিবন্ধু থাকতে তোমার কোনো চিন্তা নেই। আমি তোমাকে কিছু অর্থ দেব। আগামীকাল ঠিক এই সময় তুমি এখানে আসবে। আজকে আসি বন্ধু।
রাতে সুমনের ঘুম আসছিল না, শুধু পরীর কথা মনে পড়ছিল। পরের দিন সুমন সেই গাছের নিচে বসে পরীর জন্য অপেক্ষা করতেছিল। হঠাৎ সেখানে একটি আলো ঝলমল করতে লাগল।
তুমি কেমন আছো? তুমি আমার জন্য অপেক্ষা করছো? এই নাও, এখানে কিছু স্বর্ণ মুদ্রা আছে, যা দিয়ে তুমি সারা জীবন বসে খেতে পারবে। তোমার কোনো অভাব থাকবে না।
পরিবন্ধু, তুমি আমার জন্য যা করলে তার প্রতিদান আমি কি দিয়ে দেব বলো? আমি একজন গরিব অসহায় কৃষক। জীবনে যদি কখনো তোমার কোনো প্রয়োজন হয় আমাকে, তোমার জন্য এই বন্ধু প্রস্তুত থাকবে সবসময়।
স্বর্ণমুদ্রার থলেকা হাতে নিয়ে সুমন কিছুক্ষণের জন্য কোথায় যেন হারিয়ে গেল।
ভালো থেকো বন্ধু, আমাদের হয়তো আর দেখা হবে না। যদি তুমি কখনো মন থেকে আমাকে উপলব্ধি করো, তবেই আমার দেখা পাবে। বিদায় বন্ধু।
তারপর পরী সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। সুমন হতবাক হয়ে তাকিয়ে রইল।
মা, দেখো আমি কি পেয়েছি! আমাদের আর অভাব থাকবে না। আমি ক্ষেতের পাশে গাছের নিচে বসে চিন্তা করছিলাম, হঠাৎই একটা পরী আকাশ থেকে নেমে আসলো আর আমার সমস্যার কথা শুনে এই স্বর্ণ মুদ্রার থোড়েটা দিয়ে চলে গেল।
সুমন পরীকে আর ভুলতে পারে না। পরীর অপেক্ষায় থাকতে থাকতে অনেকগুলো বছর কেটে যায়।
বাবা, অনেক বছর তো হয়ে গেল, তোর পরিবন্ধু তো আর আসলো না। আর কত অপেক্ষা করবি? এখন তো আমাদের অভাব নেই, এখন একটা বিয়ে কর। তোকে বিয়ে করিয়ে আমি শান্তিতে মরতে চাই। আমার কথাটা একটু ভেবে দেখ বাবা।
না মা, আমি বিয়ে করতে পারবো না। আমি সারা জীবন আমার পরিবন্ধুর জন্য অপেক্ষা করব। আমার বিশ্বাস সে একদিন আসবে। সে বলেছিল যেদিন আমি মন থেকে তাকে উপলব্ধি করব সেদিন সে আসবে।
সুমন ও তার মা দুজনে কথা বলতে হঠাৎই দেখল ঘরের মাঝখানে একটা আলোকরশ্মি ঝলমল করছে। বন্ধু, আমি এসে গেছি। তুমি আমাকে যেভাবে উপলব্ধি করেছ, আমি তোমার কাছে না এসে পারলাম না। পরিরাজ্য আমাকে অনুমতি দিতে বাধ্য হয়েছে।
পরী, তুমি এতদিন পরে আসলে। আমি যে এতগুলো বছর তোমার অপেক্ষায় আছি, তুমি কি শুনতে পাওনি আমার মনের ডাক? বন্ধু, আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসেবে আমার পাশে চাই।
বন্ধু, এটা কিভাবে সম্ভব? মানুষ আর পরীর কখনো সংসার হয় না। আমি যে পরী, আমি পৃথিবীতে প্রতি পাঁচ বছরে ছয় মাস থাকতে পারবো। তুমি অন্য কাউকে বিয়ে করে সুখী হও, আমি দূর থেকে তোমাকে ভালোবেসে যাব। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, না পাওয়ার মধ্যেও সুখ থাকে।
না পরি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে জীবনসঙ্গী হিসাবে চাই না। প্রতি পাঁচ বছর আমি অপেক্ষায় থাকব তোমার সাথে ছয় মাস কাটানোর আশায়।